হ্যালো, আসসালামু আলাইকুম, আমি rimon khan. আজকে আবার আমার মে মাসের স্টকটা নিয়ে আসলাম। দুই হাজার পঁচিশ সালের মে মাসের স্টকে ইন হাউস কি কি আছে। ফার্স্টে আসি হচ্ছে গিয়ে দুই হাজার উনিশের W X B Toyota Fielder W X B আছে। এটার ইন্টেরিয়রটা হচ্ছে লেদার সিট, অ্যাজ ইউজুয়াল আপনারা জানেন যে ডাব্লিউ এক্সবিতে আপনার লেদার ইন্টেরিয়র হয়। এটা ব্ল্যাক কালারের দুই হাজার উনিশের, এটা রেডি আছে। দেন আসি হচ্ছে গিয়ে আপনার এক্সিও, এটাও রেডি আছে। এটা টোয়েন্টি টোয়েন্টির মডেল, সিলভার কালার, এটা নন হাইব্রিড, টোয়েন্টি টোয়েন্টির নন হাইব্রিড। এটাতে আপনার হচ্ছে গিয়ে ভিতরে ফেব্রিক সিট অ্যান্ড এটা ইএক্স প্যাকেজ। হ্যাঁ, বর্তমানে সব ইএক্স প্যাকেজ আসে। এটা হচ্ছে পুশ স্টার্ট। দেন তারপরে যদি আসি আপনারা প্রিমিও, যারা কম বাজেটের মধ্যে প্রিমিও খুঁজতেছেন, কি স্টার্ট প্রিমিও আছে আমার কাছে। হ্যাঁ, এই প্রিমিওটা দেখতে পারেন। এই প্রিমিওতে আপনার কি স্টার্ট, যেটাকে আমরা এফ প্যাকেজ বলি, ভিতরে ইন্টেরিয়রটা হচ্ছে ব্ল্যাক আপনার interior and fabric interior. Okay, এটা কালারটা হচ্ছে হোয়াইট। দেন তারপরে আসি হচ্ছে গিয়ে নোয়া, টয়োটা নোয়া এখানে আছে। এটা টোয়েন্টি টোয়েন্টির মডেল, এক্স প্যাকেজের, হাইব্রিড ইউনিট, ওয়ান ডোর পাওয়ার। এটা ব্ল্যাক কালার, এটাও রেডি আছে। আপনার এই গাড়িটাতে আপনার ওয়ান ডোর পাওয়ার অ্যান্ড ভিতরে ইন্টেরিয়রটা হচ্ছে গিয়ে আপনার ফেব্রিক্সের। তারপরে যদি আসি, এখানে টোয়েন্টি টোয়েন্টির মডেলের voxy আছে। voxy এটা হচ্ছে জেড এক্স কিরামিকি। এটার যদি আমরা এটা দেখি, ফ্রন্টের গ্রিলটা যদি দেখি, ফ্যান্টাস্টিক একটা অ্যাগ্রেসিভ একটা লুক টোয়েন্টি টোয়েন্টির মডেলের, খুব সুন্দর একটা গাড়ি। এটা হাইব্রিড ইউনিট। দেন তারপরে এখানে যদি দেখি, এটা একটা নোয়া, এটা আপনার নন হাইব্রিড দুই হাজার একুশের। যারা নন হাইব্রিড খুঁজতেছেন নোয়া, এই একুশের এই নোয়াটা দেখতে পারেন, খুব সুন্দর একটা গাড়ি। And this one is brand new. হ্যাঁ, এটা zero kilometre run, twenty twenty ফাইভের, টু ডোর পাওয়ার। এটা একটা রিভিউ আছে, আপনারা চাইলে ওই রিভিউটা দেখে নিতে পারেন। ব্র্যান্ড নিউ ইউনিট, এটার ভিতরে স্টিল এখনও ব্র্যান্ড নিউ একটা স্মেল আছে। It's very good, খুব ভালো লাগে। এটা তো বললামই। দেন এই পাশে হচ্ছে গিয়ে একটা হায়েস অ্যাম্বুলেন্স আছে, এটা টোয়েন্টি টোয়েন্টির মডেলের। এটা যারা হায়েস অ্যাম্বুলেন্স নিয়ে বিজনেস করতে চান আপনারা নক দিতে পারেন। এটা নিয়েও শর্ট একটা ভিডিও আছে আমার, দেখতে পারেন, এটা এটাও রেডি আছে। দেন এখানে যদি দেখাই, এখানে টোয়েন্টি টোয়েন্টি থ্রির টয়োটা করোলা ক্রস আছে। এটা বেসিক প্যাকেজ, যেটা একদম বেসিক প্যাকেজ। আমি বেসিক প্যাকেজটা এই পর্যন্ত আপনাদেরকে দেখাই নাই, সো একটু একটু দেখাই। ভিতরে ফেব্রিক সিটস, ভিতরে ফেব্রিক সিট। আর হচ্ছে গিয়ে অ্যালয় হুইলটা যদি দেখাই, অ্যালয় হুইলটা কিন্তু ডিফারেন্ট। আপনার জেড লেদার প্যাকেজে যেরকম অ্যালয় হুইলগুলো আসে, একটু স্টাইলিশ, একটু সুন্দর, ওইটা না, একটু ডিফারেন্ট একটা অ্যালয় হুইল আসছে। অ্যান্ড এটা হার্ড টপ। যাদের বাজেট একটু কম বাট একটা ফ্রেশ গাড়ি চাচ্ছেন, এটা দেখতে পারেন, এটা একদম ফ্রেশ গাড়ি। দেন এখানে যদি দেখাই টোয়েন্টি টোয়েন্টি নিউ শেপের এটা Toyota C H R G L E D package, see new শেপের লাইট, আপনার পিছনে স্মোকি লাইট, ইয়াং ক্রেজ একটা গাড়ি। এটা যারা ইয়াং আছে তাদের জন্য এটা পারফেক্ট একটা গাড়ি, গ্রে কালারের, খুব সুন্দর, টোয়েন্টি টোয়েন্টির নিউ শেপ এটা।
দেন তারপর এখানে যদি আসি, full loaded Toyota Corolla Cross twenty twenty টুর মডেলের জেড লেদার প্যাকেজ। এটা এটা আপনার বডি কিট সহ আসছে, নিকেল ক্রোমের কাজ, থ্রি সিক্সটি আছে, প্যানোরামিক মুনরুফ আছে, ফুল লোডেড একটা ইউনিট, মানে ফ্যান্টাস্টিক। এটার তো মডেলিস্টটা সরি এটাতে মডেলিস্টটা বডি কিট আসছে। দেন তারপর যদি আসি টোয়েন্টি টোয়েন্টি ওয়ানের Toyota Corolla Cross Z leather package, এটাতে আপনার leather seat, panoramic moonroof, three sixty degree camera সহ আসছে, খুব সুন্দর গাড়ি এটা। অ্যান্ড তারপরে এক্সিও, এক্সিও বাংলাদেশের জাতীয় গাড়ি, যারা বিজনেস করতে চান এক্সিও নিয়ে রেন্টে তারা হচ্ছে দেখতে পারেন। পাঁচ লাখ টাকা ডাউন পেমেন্টেও আপনার এক্সিও দেওয়া পসিবল। এটা হাইব্রিড টোয়েন্টি টোয়েন্টির model, E X package, push start. And finally হচ্ছে গিয়ে টয়োটা প্রিয়াস, এটা হচ্ছে গিয়ে দুই হাজার উনিশের মডেল, রেড ওয়াইন কালার, এটা এ টিউরিং সিলেকশন প্যাকেজ, আপনার থ্রি সিক্সটি ক্যামেরা সহ আসছে, ভেরি ফ্রেশ একটা unit, leather interior and fantastic, ভিতরে ফ্যান্টাস্টিক একটা গাড়ি এটা। সো এই ছিল আমার ইন হাউস স্টক, আপনাদেরকে দেখালাম দুই হাজার পঁচিশের মে মাসে যেই গাড়িগুলো আমার স্টকে আছে এই গাড়িগুলো দেখলেন। আর এছাড়াও আরও কিছু গাড়ি আছে যেগুলো পোর্টে আছে, আর আপনারা প্রি অর্ডারও করতে পারেন, প্রি অর্ডারের সুবিধাও আছে আমার কাছে। আর যে কোনো ডিটেলসের জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর আপনারা যারা অটো ফাইন্যান্স নিয়ে গাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য সুবিধা আছে, হাইব্রিড গাড়িতে বর্তমানে সেভেন্টি থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত ব্যাংক ফাইন্যান্স আপনার দিচ্ছে, অ্যান্ড নন হাইব্রিড ইউনিটে ফিফটি টু সিক্সটি পার্সেন্ট পর্যন্ত আপনার অটো ফাইন্যান্সটা দিচ্ছে। সো আপনারা যারা ফাইন্যান্স নিয়ে গাড়ি কিনতে চাচ্ছেন তারাও আমার সাপোর্ট পেতে পারেন, আপনারা ভিডিও ডিসক্রিপশনে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আজকে এখানে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।